তো নমস্কার ইউটিউববাসী, আজকের ভিডিওতে আমরা শিখব একটি কলম ঢালাই করতে কি পরিমাণ বালি, সিমেন্ট ও পাথর লাগবে। আমরা শিখব এই ভিডিওতে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এগারো ফুট হাইটে একটি কলম ঢালাই করতে কি পরিমাণ মালামাল লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন একটি কলম ঢালাই করতে কি পরিমাণ মালামাল লাগে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা চলে যাই হোয়াইট বোর্ডের মাধ্যমে কীভাবে একটি কলম ঢালাই করতে মালামালের হিসাব কীভাবে করা হয়।
তো বন্ধুরা, এই যে কলম দেখতে পাচ্ছেন, এই কলমটির হাইট আছে এগারো ফুট আর সাইজ আছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো প্রথমে আমরা এই কলমের দেখব এখানে কত সেফটি আছে। তো সেফটিতে বের করতে হলে এখানে দেখতে পাচ্ছেন ইঞ্চি, এই ইঞ্চিগুলাকে প্রথমে আমরা ফিটে কনভার্ট করে নেব। তো সিএফটি হাইট আছে এগারো ফুট পূরণ দশ ইঞ্চিকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে আমরা বারো দ্বারা দশকে ভাগ করব। তো বারো দিয়ে যদি দশকে ভাগ করি, ভাগ করে হবে দশমিক তিরাশি। বারো দ্বারা দশ ইঞ্চিকে ভাগ করে হয়েছে দশমিক তিরাশি ফুট। এখানে বসাবো আমরা দশমিক তিরাশি ফুট পূরণ, আবার এই দশ ইঞ্চিকে আবার আমরা ফিটে কনভার্ট করে পেলাম দশমিক তিরাশি। তো এই তিনটি যদি আমরা গুণ করি তাহলে এই যে কলম দেখতে পাচ্ছেন, এই কলমে কত সেফটি আছে তা বেরিয়ে আসবে। তো এটা গুণ করে পেলাম আমরা সাত দশমিক আটান্ন সিএফটি, এটা পেলাম আমরা বেজা আয়তন। এই আয়তনটি পেলাম আমরা পেস্ট অবস্থায় বেজা আয়তন। এবার আমরা শুকনো আয়তন বের করব, কারণ আমরা যখন মালামাল কিনে আনবো তখন শুকনো অবস্থায় থাকবে। তো শুকনো অবস্থায় মালামাল বের করতে হলে আমরা এই যে ভেজা আয়তন দেখতে পাচ্ছেন, এটাকে আমরা এক দশমিক পাঁচ দ্বারা গুণ করব। গুণ করলে শুকনো আয়তনটি বেরিয়ে আসবে। শুকনো আয়তন ভেজা আয়তন পেলাম আমরা সাত দশমিক আটান্ন ফুট, এটাকে আমরা এক দশমিক পাঁচ দ্বারা গুণ করব। তো গুণ করে হবে এগারো দশমিক সাঁইত্রিশ সিএফটি। এটা পেলাম আমরা শুকনো আয়তন। তো এই যে কলমটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা কোন রেশিওতে কাজ করব। তো যদি আমরা এক বালতি সিমেন্ট দিই তাহলে আমরা দুই বালতি বালি দেব আর চার বালতি পাথর দেব।
তো এক অনুপাত দুই অনুপাত চার অনুপাত দ্বারা এই কলমটি আমরা ঢালাই করব। তো আমরা অনুপাতগুলি যোগ করে নেই, এখানে অনুপাতের যোগফল কত হয়। তো এক অনুপাত যোগ দুই অনুপাত যোগ চার অনুপাত, এই অনুপাতের যোগফল হয় সাত। তো প্রথমে আমরা সিমেন্টের হিসাব বের করবো, এখানে কতটুকু সিমেন্ট লাগবে। সিমেন্ট, তো এই কলমে শুকনো আয়তন পেলাম আমরা এগারো দশমিক সাঁইত্রিশ, এগারো দশমিক সাঁইত্রিশ পূরণ অনুপাতের যোগফল পেলাম আমরা সাত। আমরা এই কলমটি এক অনুপাত সিমেন্ট দ্বারা কাজ করবো, এখানে উপরে বসাবো এক। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে এক দশমিক বাষট্টি সিএফটি, এক দশমিক বাষট্টি সিএফটি লাগবে সিমেন্ট। এটাকে যদি আমরা ব্যাগে কনভার্ট করি তাহলে এটাকে আমরা দশমিক আশি দ্বারা আমরা গুণ করব, তাহলে এই সিএফটি থেকে ব্যাগে কনভার্ট হয়ে যাবে। তো এটা যদি আমরা গুণ করি, গুণ করে হবে এক দশমিক ত্রিশ ব্যাগ সিমেন্ট। তো প্রায় দেড় ব্যাগ সিমেন্ট লাগবে একটি কলম ঢালাই করতে। এবার আমরা বালি হিসাব বের করব, এই কলমটিতে কতটুকু বালি লাগবে। বালি কলামের শুকনো আয়তন পেলাম আমরা এগারো দশমিক সাঁইত্রিশ সিএফটি, এগারো দশমিক সাঁইত্রিশ সিএফটি পূরণ অনুপাতের যোগফল পেলাম আমরা সাত। আমরা এই কলমটি দুই অনুপাত বালি দ্বারা কাজ করব, এখানে উপরে বসাবো আমরা দুই। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে হবে তিন দশমিক পঁচিশ সিএফটি বালি লাগবে। এই কলমটি ঢালাই করতে আমাদের লাগবে তিন দশমিক পঁচিশ সিএফটি বালি। এবার আমরা পাথর হিসাব বের করব, এই কলমটি ঢালাই করতে কতটুকু পাথর লাগবে। পাথর শুকনো আয়তন পেলাম আমরা এগারো দশমিক সাঁইত্রিশ সিএফটি, এগারো দশমিক সাঁইত্রিশ সিএফটি পূরণ অনুপাতের যোগফল পেলাম আমরা সাত, আর উপরে বসাবো আমরা চার, কারণ চার অনুপাত পাথর দ্বারা এই কলমটি আমরা ঢালাই করব। তো এটা ক্যালকুলেশন করে পাবো আমরা ছয় দশমিক পঞ্চাশ সিএফটি পাথর। তো সাড়ে ছয় সিএফটি পাথর লাগবে এই কলমটি ঢালাই করতে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন একটি কলম ঢালাই করতে কি পরিমাণ বালি, সিমেন্ট ও পাথর লাগবে। আর নেক্সট ভিডিওতে আমরা দেখব একটি কলম ঢালাই করতে কি পরিমাণ রড লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।